বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি পাইকারগাঁও তেমুখী থাকি যে বিশ্ব রোড যে বাইপাস গেছে ও দোকা তেমুখী টু বিশ্ব রোড হইয়া যে ঢাকা বাইপাস গেছে, ও তেমুখী ব্রিজ পার হইয়াও তেমুখী ব্রিজ পার হইয়াও আতর বাম সাইডে দিলাম সিটগাঁও এলো রাস্তা। এন একটা প্লট আপনারা দেখাইমু। এই দোকা একটা প্লট, কয় শতক কইসলা? কয় শতক?
বারো ডিসেম্বর।
বারো শতক। এই দোকা, এই যে ঘর, এই ঘর লাগে হইল বারো শতক জায়গা, বারো শতক জায়গা একটা প্লট স্কোয়ার দেখাইলাম আপনারা। ইকান সহ নানি
হয় তো ও ফিস আছে।
ও কি নানি বারো শতক বাসা বাড়ি লাগে, পারফেক্ট একটা জায়গা পাইকার গাঁও। ও দোকা, ও দোকা এই যে বিশ্ব রোডটা তেমুখী বাইপাস থেকে যে তেমুখিতে যা ডাইরেক্ট বিশ্ব রোড ঘিরে ঢাকা বাইপাসও গিয়ে লাগছে। এই হলো রাস্তার খান্দাত, এই হলো পাইকার গাঁও, এখান দেখো পাইকার গাঁও বাসা বাড়ি লাগে সুন্দর একটা জায়গা, বারো শতক জায়গা।